দুই জেনারেশনের তুলনা কত সুন্দর হতে পারে সেটা একটু মন দিয়ে শুনুন। একজন যুবক তার বাবাকে জিজ্ঞাসা করেছিল, বাবা, আগে আপনারা কিভাবে থাকতেন? শীতাতপ নিয়ন্ত্রিত যানবাহন নেই, ওয়াইফাই নেই, কোনো ইন্টারনেট নেই, কম্পিউটার নেই, অনলাইন শপিং নেই, টিভি নেই, মোবাইল নেই, শপিং মল নেই, কমপ্লেক্স নেই। আপনারা কিভাবে এগুলো ছাড়া থাকতেন? তখন বাবা উত্তর দিলেন, ঠিক যেমন তোমাদের প্রজন্ম আজকের সাথে জীবনযাপন করে। কিভাবে সেটা শোনো। প্রার্থনা নেই, সমবেদনা নেই, কোনো শ্রদ্ধাবোধ নেই, কোনো চরিত্র নেই, লজ্জা নেই, বিনয় নেই, সময়ের পরিকল্পনা নেই, খেলাধুলা নেই, পড়া নেই। আমরা যারা 1940 থেকে 1980 সালের মধ্যে জন্মগ্রহণ করেছি, আমরা কিন্তু ধন্য। আমাদের জীবন একটি জীবন্ত প্রমাণ। স্কুলের পর সন্ধ্যা পর্যন্ত খেলতাম, আমরা কখনো টিভি দেখতাম না, আমরা প্রকৃত বন্ধুদের সাথে খেলতাম, ইন্টারনেট বন্ধুদের সাথে নয়। আমরা যদি কখনো ক্ষুধার্ত তৃষ্ণার্ত অনুভব করি, আমরা বোতলের জল নয়, কলের জল খেতাম। আমরা কখনোই কিন্তু অসুস্থ হইনি, যদিও আমরা চার বন্ধু একসাথে একই গ্লাসে একই জুস চুমুক দিয়ে দিয়ে খেয়েছি। আমাদের কখনোই ওজনও বাড়েনি, আমরা প্রতিদিন প্রচুর ভাত খেতাম। খালি পায়ে ঘোরাঘুরি করেও আমাদের পায়ে কিন্তু কখনো ফোসকা পড়েনি বা পায়ে ঘা হয়নি বা পায়ে দাঁত হাজা খুজলিও হয়নি। আমাদের মা ও বাবা কখনোই আমাদের সুস্থ রাখার জন্য কোনো সাপ্লিমেন্ট ব্যবহার করেননি। আমরা নিজেদের খেলনা নিজেরাই তৈরি করতাম, তাই দিয়েই কিন্তু আমরা খেলতাম। আমাদের বাবা মা ধনী ছিলেন না, তারা আমাদের ভালোবাসা দিয়েছেন আর পার্থিব উপকরণ আমাদের দেননি। আমাদের কখনোই cellphone, DVD, PlayStation, Xbox, video game, ব্যক্তিগত কম্পিউটার, ইন্টারনেট চ্যাট এসব ছিল না। তবে আমাদের কি ছিল? আমাদের প্রকৃত বন্ধু ছিল। আমরা আমাদের বন্ধুদের বাড়িতে বিনা আমন্ত্রণে, বিনা নেমন্ত্রণে চলে যেতাম এবং তাদের সাথে খাবার ভাগ করে খেয়ে উপভোগ করেছি। আমরা হয়তো কালো এবং সাদা ফটোতে ছিলাম, কিন্তু সেই ফটোগুলি রঙিন স্মৃতি খুঁজে বেড়াতাম। সেই ফটোগুলিতে, সেই সময়কার সাদা কালো ফটোগুলিতে আমরা অনেক রঙিন স্মৃতি খুঁজে পেতাম।
আমরা একটি অনন্য এবং সবচেয়ে বোধগম্য প্রজন্ম, কারণ আমরাই হচ্ছে শেষ প্রজন্ম যারা তাদের পিতামাতার কথা শুনেছি, আর আমরাই প্রথম প্রজন্ম যারা তাদের সন্তানদের কথা শুনতে হচ্ছে। কি তাই তো? নমস্কার। আমার এই কথাগুলি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন সবার কাছে, আর যদি খারাপ লেগে থাকে তাহলে কমেন্টস করে জানাবেন। নমস্কার।